Welcome to Khagrachari. Hey guys, আসসালামুয়ালাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে অনেক অনেক দিন পর আর নতুন একটা ব্লগ নিয়ে আসছি। সো আজকে যাচ্ছি হচ্ছে খাগড়াছড়ি। আমি, আমার আন্টি, তারপর হচ্ছে আমার আন্টির মেয়ে মানে খালতো বোন, দুজন, ওদেরকে নিয়ে। এখন আমরা আছি হচ্ছে ছাগলনাইয়া থেকে যাচ্ছি শুভপুর ব্রিজের উপর দিয়ে। এটা হচ্ছে শুভপুর ব্রিজ। যাই হোক, আমি গতকালকে আসছিলাম রাতে আন্টির সাথে, রাতে না বিকাল টাইম হয়ে গেছিলো আসতে আসতে। সো আজকে সকালে ঘুম থেকে উঠেই সকাল সকাল বের হয়ে গেছি। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে যে কড়াইহাট বাজার। এই বাজারটা পার হয়ে আমাদেরকে যেতে হবে। আর হচ্ছে আমরা এখানে বাসের জন্য দাঁড়ায় আছি। সো বাস আসলে তখন আমরা বাসে উঠে চলে যাব। বাসে উঠে গেছি। বাসে উঠে গিয়ে একদম পিছনে সিট পড়ছে, কারণ হচ্ছে যেহেতু আমরা টিকিট কাটা ছিল না, লাস্টে বসতেছি। যাই হোক, সামনে খালি হলে তখন যাব। আর হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি খাগড়াছড়ি আমার আন্টির সাথে, এবং হচ্ছে যে আমার আঙ্কেল ওইখানে জব করে, ওইখানে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা, সব আঁকা বাঁকা রাস্তা, খুব সুন্দর লাগে আমার কাছে পাহাড়ি এলাকা। সেই জন্য নর্মালি আমি যে সময় টাইম পাই পাহাড়ের দিকে যাই বেশিরভাগ। আমার বেশিরভাগ ভিডিও হচ্ছে পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকা বললে ভুল হবে, আমি ভিডিও খুব কম করি, যাই প্রচুর, বাট ভিডিও এত করা হয় না বা আপলোড করা হয় না। যেমন ধরেন এই ভিডিওটা আমি করছি হচ্ছে যে নভেম্বরে, বাট আপলোড করবো হচ্ছে ফেব্রুয়ারিতে। এটা খুব হাস্যকর একটা বিষয়। যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা গ্রামীণ পাহাড়ি এলাকার যেই সব দোকান পাহাড়, রাস্তার ধার। আর এদিকে হচ্ছে নর্মালি সিএনজিটা বেশি চলে, সিএনজি আর হচ্ছে বাস আর বাইক প্রচুর পরিমাণে চলে। বাস চলে না বললেই চলে, চলে বাট কম, বাট সিএনজি আর বাইক প্রচুর পরিমাণে চলে। আর এটা হচ্ছে জালিয়াপাড়া, জালিয়াপাড়া চত্বর। যাই হোক, এখান থেকে হচ্ছে সব দিকে যাওয়ার রাস্তা আছে, চট্টগ্রাম, বান্দরবন, বিভিন্ন জায়গা। আর হচ্ছে চিটাগং, চট্টগ্রাম তো একই জায়গা, নাম ভিন্ন বলে, এক একজন এক এক নাম বলে, বাট চিটাগং চট্টগ্রাম একই জিনিস। যাই হোক, লাউ আর কদু এরকম বলতে গেলে। আর এটা হচ্ছে জালিয়াপাড়া যে বাজার, ওইটা পার হয়ে আমরা চলে যাচ্ছি সামনে। আর একটু আগে যে কলার যে বাজারটা দেখতে পারলেন, এটা হচ্ছে এখন সিজন নাই বললেই চলে কলার, সেই জন্য খুব কম, না হলে এটা পুরোটা ভরে যেত। আর এদিকে উপর আমরা দেখতে পাচ্ছি একটা বৌদ্ধ কিছু একটা হবে, মন্দির বা কিছু, ওদের যেটা জিনিস কি বলে ধর্মীয় যাই হোক, আমরা এখন যাচ্ছি। আমার কাছে খুব এক্সাইটেড লাগতেছে। আর আমি পিছন থেকে একদম সামনে যে ড্রাইভারের পাশে যে সিট আছে ওইখানে চলে আসছি, কারণ আমি পিছন থেকে কোনো ভিডিও করতে পারতেছিলাম না, আমার কাছে খুব খারাপ লাগতেছিল। আর হচ্ছে ওইখানে যেহেতু একদম পিছনের সিট ছিল, একটু চিপা চাপা, আমি পছন্দ করি না, যাই হোক বসতে পারি না। দেখতে পাচ্ছেন আমি একদম ড্রাইভারের পাশে বসে ভিডিও করতেছি, আমার খুব এক্সাইটেড লাগতেছিল। আর হচ্ছে নতুন মোবাইল, আপনারা জানাবেন নতুন মোবাইলের ফুটেজটা কেমন হয়েছে। আর আমি মোবাইলটা নিয়েছি হচ্ছে এই যে খাগড়াছড়িতে আসবো যেদিন আসছি তার আগের দিন তো আসছি ছাগলনাইয়াতে, তার আগের দিন রাত্রে কিনছি। যাই হোক মানে খাগড়াছড়িতে আসার দুই দিন আগে কিনছি মোবাইলটা, নতুন মোবাইল নিছি। যাই হোক ভিডিও করার জন্য শুধুমাত্র আপনাদের জন্য। আর আপনারা প্লিজ আমার পেজটা, ইউটিউব চ্যানেলটা ফলো করে দিবেন, কারণ খুব কষ্ট করতেছি। আর আপনারা যেহেতু সাপোর্ট করেন না, আমার খুব কনফিডেন্স লো, এই জন্য ভিডিও খুব কম দিই, দিই না বললেই চলে। খুব খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও করি বাট আপনারা সাপোর্ট করেন না, সেই জন্য আমি ভিডিও করে ফালায় রাখি বাট এডিট করে দিই না, আর আপনাদের যে সাপোর্ট করেন না সেই জন্য। যাই হোক, আমরা এখানে এখন দাঁড়াইছে বাস, যাত্রী নামাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলুটিলা গুহার যে গেট, ওইটা মেইন গেট, এখান দিয়ে ফিজিক্যালি নর্মালি ঢুকতে হয়। যাই হোক, এটারও ব্লগ আসবে আস্তে আস্তে, সবগুলোর ব্লগ আসবে। আর এখন হচ্ছে যে আমরা খাগড়াছড়ি যাই। কি বলবো, আমার কাছে খুব ইয়ে লাগতেছে, কি বলবো কিছু বুঝতেছি না। আর এখানে হচ্ছে যে পিকনিকের বাসগুলো দেখতেছে সবগুলা নর্মালি আলুটিলা গুহা, তারপর হচ্ছে রিসাং ঝর্ণা, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আসছে, ঢাকা থেকে আসছে সবগুলা বাস। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা, এই যে নিচে যে দেখতে পাচ্ছেন কতগুলা ছোট ছোট ঘর বাড়িঘর, ওইখানে আমরা সাধারণত যাব। ওইটা হচ্ছে খাগড়াছড়ি যে শহর আর কি সেটা। অবশেষে আমরা খাগড়াছড়ি গেটের সামনে চলে আসছি। এটা হচ্ছে খাগড়াছড়ি, welcome to Khagrachari. আর বাস আপনাদের কাছে মনে হবে যে অনেক স্লো চলতেছে, বাট স্লো না, অনেক স্পিডে চলতেছে, বাট দেখা যাচ্ছে আস্তে আস্তে চলতেছে। আর আমরা এখন এখানে নেমে গেছি অনেক আগে। আর এটা হচ্ছে আমি পরে বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বিকালবেলা বের হয়েছি, ওই টাইমটাই ভিডিওটা করছি।
আর সামনে দেখতে পাচ্ছেন সাইকেল নিয়ে হাঁটতেছে আমার খালতো বোন। ওরা বলছে এখানে সাইকেলটা কিনে রাখছিল, এখানে আসছে এখন চালাবে, আর আমি ভিডিও করতেছি। ও চালাইতে পারে না একদম, না বললেই চলে, বলতেছে আমাকে ধরতে সাইকেলটা। যাই হোক বিকাল হয়ে গেছে, বিকালে সাইকেল টাইকেল আমার খালতো বোনকে চালায়া শিখাইয়া তারপর হচ্ছে যে বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রাত হয়ে গেছে যখন, তখন হচ্ছে আমি বের হয়েছি একটু শহরটা হাঁটাহাঁটি করব। সামনে ছিল আমার আন্টি, সো আন্টি বলতেছে ওইদিকে যাবে, কাজ আছে, আন্টির এক আত্মীয় আছে এখানেই থাকে খাগড়াছড়িতে, আর ওইখানে যাবে। আর আমি হচ্ছে এখান দিয়ে শহরটা একটু এক্সপ্লোর করব বলতে গেলে, আমি একটু ঘোরাঘুরি করবো। এই যে দেখতে পাচ্ছেন বাস কতগুলা, চাঁদের গাড়ি, এই শান্তি, এই বাসগুলো হচ্ছে নর্মালি খাগড়াছড়িতে আসে। শান্তি আর হচ্ছে শান্তি পরিবহন, আর হচ্ছে যে কি যেন একটা বাস, যাই হোক পরে হয়তো দেখা হলে বলবো আপনাদেরকে, আমার নামটা ঠিক মনে পড়তেছে না। যাই হোক আমরা সামনের দিকে হাঁটতে থাকি।
এই জায়গার নাম কি? শাপলা চত্বর, শাপলা তাই। হ্যাঁ, এদিকে কোন দিকে যাবো? এদিকে চলো, যেদিকে যাও।
আমি হচ্ছে যে আমার আন্টির সাথে ওই আন্টির আত্মীয়টার বাসায় গেছিলাম, ওইখানে একটা ছেলে আছে। আমি আরও আগেও আসছিলাম বললাম আপনাদেরকে, ওই সময় আসছিলাম যে এই ছেলেটার সাথে ঘুরছি, ওই ছেলেটার সাথে। এখন ওই ছেলেটাকে নিয়ে আসছি যে একটু হাঁটাহাঁটি করি ওর সাথে, বাজারটা ঘুরি, যেহেতু আমি আমার অচেনা জায়গা সেই জন্য ওকে নিয়ে আসছি।
আমরা সুইজারল্যান্ডটা কি এদিক দিয়ে না? সুইজারল্যান্ড যে একটা জায়গার নাম আছিল, আর ইয়াটা কোন দিক দিয়ে? যে কি বলে, কি এটার নাম, ঝুলন্ত ব্রিজ, ওদিক দিয়ে না, এদিকেও আসছিলাম। আমার কাছে মনে হয় এদিক দিয়ে, এদিক দিয়ে যে নদীর পাড় দিয়ে গেছিলাম।
আপনারা যে এখন যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাগড়াছড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, আর এটা হচ্ছে খাগড়াছড়ির সবচেয়ে বড় মসজিদ।
সো এটার সামনে দেখতে পাচ্ছেন কাপড়ের দোকান, কসমেটিক, বিভিন্ন ভ্যান গাড়ির মধ্যে অনেক কিছু বিক্রি করতেছে। আর ওর সাথে আমি আসছি, বাজারটা ঘুরবো। যাই হোক, কী বলবো আপনাদের কি কিছু বুঝতে পারতেছি না, আমি পুরো বাজারটা ঘুরতেছি ওর সাথে। আর হচ্ছে ও ছোট মানুষ, কিছু বোঝে না। আমি গতবার ঘুরছিলাম হচ্ছে ওর বড় ভাইয়ের সাথে, ও হচ্ছে যে মাদ্রাসায় থাইকা পড়ে আর কি, যেটা হেফজ বা কোনো কিছু একটা হবে। যাই হোক, ওর সাথে ঘুরছিলাম, ও হচ্ছে বড় আরও, আর আমার সাথে যে দেখতেছেন ও হচ্ছে ছোট ভাই। হ্যাঁ, ওর ছোট, তো ও এত কিছু একটা বুঝেও না। যাই হোক, পুরো বাজারটা একটু ঘোরাফেরা করে দেখে তারপর হচ্ছে বাসার দিকে চলে যাবো। ওকে ওর বাসায় দিয়ে তারপর হচ্ছে আমি যেখানে স্টে করতেছি ওইখানে চলে যাব। যাই হোক, ঘোরাফেরা করে নিই।
কি না থাক, যাবো না। পুকুর পাড়ে কি বিক্রি করে নাকি চটপটি? চলো এখানে খাবা, এখানে চটপটি চলো। কি হাসতেছে কেন? চটপটি আর এখানে কি বট?
ভালো আছেন ভাইয়া?
ওইটা কি
এদিকে গ্লাসটা খুললে আমার দুই দুই প্যাকেট ফুচকা ভেঙে দেন তো।
আঙ্কেল? ওইটা কি? ওইটা
কোনটা?
ওই পাশে সবই বট।
ও বট বট সবই বট।
সো এখন হচ্ছে চটপটি টটপটি খেয়ে তারপর হচ্ছে এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে খাগড়াছড়ি মেইন বাজার, শাপলা চত্বর। এটা এটা হচ্ছে মাঝখান বলতে গেলে। যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা চলে যাবো বাসার দিকে। আর সামনে গিয়ে ওকে ওর বাসায় দিয়ে তারপর হচ্ছে আমি আমার যেখানে স্টে করছি ওইখানে চলে যাব। আর শেষে একটা কথাই বলবো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা দয়া করে সবাই ফলো করে দিবেন। আর নেক্সট ভিডিও আসবে হচ্ছে যে দুই তিন দিন পরে আসবে, ওটা হচ্ছে যে ঘুরতে যেই জায়গাগুলো যাবো ওই জায়গাগুলো নিয়ে।